আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। মুই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মনে করবেন যে মুই আইয়ে গেছি মোর এই চাচা হয় হেগো লগে মনে করবেন নদীর মধ্যে মাছ ধরে হে দেহার লইগিয়া। কারণ মুই আজীবন শুনছি মোর অনেক আগে থেকেই যে নদীর মধ্যে বাদা পাইতে কেমনে বলে মাছ ধরে। তো মুই হে বাদা পাইতে মাছ কেমনে ধরে আর বাদা জিনিসটা কি হে দেহার লইগিয়া মনে করবেন হেগো লগে এই নদীর মধ্যে আইছি নৌকায়। তো এখানে আমার মেইন কারণ হইছে মুই হেগোদারে মাছ কিনতে আইছিলাম, আর মাছ কিনতে আইছি তো সেটা তো মোকে পরিচিত চাচা হয়, এক লগে খেলাধুলাও করছি অনেক হেগো লগে। তাই মনে করবেন যে হের লিগিয়া এখানে আইছি যেহেতু পরিচিত, কোনোদিন মাছ কিরমের ধরে ইয়ে দেখি নাই, তা হেরা যেহেতু পরিচিত আছে হেগো লগে যাই একটু দেখি আই। হের লিগিয়ে মেইন চাওয়া আর আইছি, কই ভাবলাম একটা ভিডিও করি, আপনাকে একটু দেখা মোয়ানে কিরমের মাছ ধরে আর এতে কি মাছ পাওয়া যায়। তা মনে করবেন এখানে আমি আইছি কিন্তু মোরে হেরা আনতে চায় না, কয় তুই ডরাবি তোর আওয়া লাগবে না। তুমি হেরবারও জোর হইরে আইছি হেগো লগে মনে করবেন এই দেহার লগিয়া, কিন্তু আইয়ে তো অবস্থা বেগতিক হয়ে গেছে। কারণ এখানে মনে করবেন নদীর মধ্যে পানিতে এত স্রোত আসলে, প্রচুর স্রোত ছিল। আর হের মধ্যে আইছি এনে হ্যাঁ নৌকা আইছি, একটা নৌকাটা খালি একুল ওকুল ডলে ডুললে ডুললে একসের পড়ে যায়, বুঝলেন মুই পড়ে যামু। হের লিগেই মোর আইত মানা হরছিল, কিন্তু মুই জোর হইরে আইছি কারণ একটু দেহার শখ আনলে। কিন্তু হ্যাঁ হইছে কি নৌকায় আইয়ে মনে করবেন যে দেহার শখ হ্যাঁ মিটে গেছে। কারণ এখানে আওয়ার পরে নৌকাটা এত ডোলা ডলছে, এত ডোলা ডলছে, ডরের ঠেলায় মোর শখ সব মিটে গেছে। মুই খালি কইছি মোরে নৌকাতে নামাই দিয়ান পুলে, কিন্তু নদীর মধ্যে আইছি এখন তার কুলে যাওয়া সম্ভব না। যেহেতু আইছি পরে আবার ভাবলাম আইছি যেহেতু দেখকেই যাম, যতই ডরাই কাম হইবে না, মুই এখন দেখকে যাম আজকে। এবার মনে করবেন যে এই নৌকাটা বাইয়ে বাইয়ে নদীর মধ্যে লইয়ে আইছে, এই বাদা কিরমের কি ইয়ে দেখমু, এই দেহার শখে মনে করবেন যে উঠছি। কিন্তু মোর লগে একটা পিছনে একটা বইছে, মুই বইছি নৌকার ভিতরে, হের লগে মোর পিছনে একটা বইছে, হেরা একটু পর পর খালি নৌকাটার একুল ওকুল লাড়াইছে রিয়া মোরে ডর দেখানোর লাগিয়া। তো এরপরে যা হইছে সব আপনারা ভিডিওতেই দেখবেন আনে কি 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 হইছে। নৌকাটা এত লড়া লড়ে কিন্তু ভিডিও তো ওই রকমের বোঝা যাইতে আছে না, ভিডিওতে বোঝা যায় নৌকাটা কিরমের লড়ে, কিন্তু বাস্তবে নৌকাটা জম্মের লড়া লড়ছে। একুল দকুল একাল পানির লগে মিললে গেছে নুইয়া, আবার ওকুলে পানির লগে মিললে গেছে কাইতইয়া, জম্মের লড়া লড়ছে নৌকা। হেগো লগে আইয়া মাছ দেখার ধরার শখ মিটে গেছে এককালে মোর। এনে এই বই রইছি, আর অন্ধকারের মধ্যে কিরম কি ভিডিও হয়েছে হ্যাঁ জানি না, ভালো মতো ভিডিও ক্লিয়ার হয় নাই, দেখা যায় না। এনে এই বই রইছি, ওই যে ওই এরা বাইয়ে বাইয়ে যাইতে আছে নদীর মধ্যে, নদীর মধ্যে আইয়ে পড়ছি। তাই এই হইছে এই বাদা, ওই যে বাদা কয় যারে মনে করবেন বাদা মুই বুঝি মাড়ি মুড়িতে কিছুতে বান্দার নান বান্দি বুন্দি ইয়র হইয়ে, কিন্তু হ্যাঁ হ্যাঁ আইয়ে দেখি বাদা আবার জাল পাতে, তাই এই জালেই উড়াইছে, কিন্তু কপাল খারাপ মুই আইছি লগে নাই দেখি জালের মধ্যে একটা বাঁশ ঢুকছে, এই বাঁশের লইগে বেশি মাছও ঢুকতে পারে নাই মনে হয়। তাই এই উড়াইছে হেরা, উড়াইয়া মাছ কতে কই নিচে একটা বান্ড আছে ওইনে একটা জাফির মধ্যে থুইছে, বাঁশটা ছাড়াইতে ঝামেলা লাগতেছে, হেললে মনে করেন ভিডিও দেরি হয়ে যাইবে, অনেক বড় হয়ে যাইবে। আর এমনিও নৌকাটা এক্সেল লড়া লড়তে আছে, একুলে ওকুলে মোবাইলটা হাতে করে পড়ে যেতে রে পানিতে, এর লিগে আর বেশি ভিডিও করলাম না, ভিডিও বন্ধ করে রাখতেছে। আপনাদের লগে আবার ওই কুলে যাই এইবার কথা হইবে এনে। তো সবাই সাথেই থাকেন মোর লগে। তো এই দেখেন এই যে মাছ পাইছে লইয়েছে, এদিকে মাছ আলাদা হরতেছে বাচ্চা বাচ্চা। মানে এক হচ্ছে চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ দেখা যাইতেছে নিচে। এই যে এই মালটায় মনে করবেন মোর পিছনে বই এক্সেল লড়াইছে নৌকাটার আর মোরে ডর দেখাইছে। আর মোগো লগে আছে এই এক মোর মামাতো ভাই, ঠেকাখোর বিশিষ্ট। এরপর এই আছে এই এক মোল্লাবাড়ির জামাই, চাচা হয় এও। এরপরে আরো আছে দুইজন লগে ওই সাইডে, এই দুজন হেরাও দুইজন চাচা। এই হইছে মোর ভাই, চাচতো ভাই, হুজুর, নারীর কেরাস, নারীও খালি ছেঁকা দেয় হে উদা, হে খায় না। তাই এইখানে মনে করবেন যে এই পাইছি চিংড়ি মাছ, যা মগে বরিশালিয়া বলতে মগে এলাকার এখানে এটার চাম্মু চিংড়ি। আরো পাইছে মনে করবেন এর মধ্যে আরো এক পদ চেউন চেউন এক পদ মাছ, যেটারে মগো এদিকের মানুষে সেউগো মাছ কয়। তো ওই চাম্মু চিংড়ি আপনাগো এলাকায় কি নামে চেনেন, হ্যাও কিন্তু কমেন্ট করে জানাইবেন। আর এটার সেউগো মাছটারে আমরা এই মাছটারে কি নামে চেনেন, হ্যাও কিন্তু কমেন্ট করে জানাই দিতে ভুলবেন না। তাই আজকে ভিডিওটা এতটুকুই। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবেন না। তাই আপনাদের লগে দেখা হইবে আবার পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।